ফজরের আজানের পর একটি দোয়া চল্লিশ বার পড়লে আল্লাহ গুপ্ত ধন দান করবেন আল্লাহ তালা আপনাকে এমন সম্পদ দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ তাইমিয়া রহমাতল্লাহ আরেহি এই আমলটির কথা জানিয়ে দিয়েছেন খুবই চমৎকার একটি আমল এই ফজরের আজানের সময় আজানের সময় কিন্তু আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় এটাকে আপনারা জানেন আজানের সময় সকল আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আজানের পরে একামতের আগে এই মধ্যবর্তী সময় কিন্তু আল্লাহ তালা বান্দার দোয়াগুলো কবুল করে নেন আর দোয়া উল আই একামা আদান এবং একামতের মাঝখানে যেই দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেন না এজন্য এই সময়টা আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে আল্লাহ রব্বুল আলাবিন আপনাকে ক্ষমতা দান করতে পারেন আপনাকে সম্মান দান করবেন আল্লাহ তালা আপনাকে মর্যাদা দান করবেন আল্লাহ তালা আপনাকে ইজ্জতের জিন্দিগি দান করবেন মুবারক জিন্দি দান করবেন যদি এটা নাও হয় আল্লাহ রব্বুল আলাবিন আখেরাতে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তালা যদি কাউকে গুপ্ত ধন দেন এবং সেটা যদি আল্লাহ তালা গোপন রাখেন তাহলে তার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে না সুতরাং এই আমলটি আপনি অবশ্যই করার চেষ্টা করবেন অল্প কয়েক দিনের ভিতরেই ভালো একটা ফলাফল আসবে যদি আপনি ফজরের সময় আজানের পরে দুই রাকাত সুন্নত পড়বেন ফরজের আগে এই আমলটি করার চেষ্টা করবেন কারণ আজানের পরে পরে কিন্তু আমরা সুন্নত পড়ে ফেলি তাই না আজানের ফজরের নামাজ হচ্ছে কয় রাকাত 4 রাকাত দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ সুন্নতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় আপনি এই দোয়াটা 40 বার পড়বেন দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা بِرَحْمَتِكَ أَسْتَغِيث এই দোয়াটা অনেকে জানি গুণবাচক নাম এই দুইটি গুণবাচক নামই আল্লাহ তাআলার ইসমে আজম ইসমে আজম অর্থাৎ আল্লাহ তালার গুণবাচক দুইটি নাম ইয়া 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 কাইয়ুম এই ইসমে আজম পরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন অ্যাকসেপ্ট করে নেবেন অনেকেই বলে হুজুর দোয়া করছি কবুল হচ্ছে না তবে অবশ্যই আপনাকে হালাল খেতে হবে হারাম খাওয়া যাবে না আল্লাহর ইবাদত করতে হবে নামাজ পড়তে হবে আপনি নামাজ পড়বেন না হালাল খাবেন না হারাম খাবেন আর দোয়া করবেন আর বলবেন হুজুর দোয়া তো কবুল হচ্ছে না এরকম দোয়া করলেও কবুল হবে না এই জন্য অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে এবং হালাল খেতে হবে গুড়া ছাড়তে হবে এরপরে আপনি আমল করলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ভালো ফলাফল আসবে এই জন্য ফজরের আজানের পরে এমনটি করবেন দুই রেখা শূন্যতের পরে ফরজের আগে আপনি এই দোয়াটা চল্লিশবার পড়বেন ইয়া হাই ইয়া কৈ লা ইলাহা ইল্লা আনতা بِরহমাতিকা আস্তাগফির আপনি আল্লাহ প্রথম দুইটা গুণবাচক নাম নিয়ে ডাকলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হে হাইয়ু হে কাইয়ুম অর্থাৎ তুমি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী আল্লাহ তাআলা হতে হলে যদি কেউ রব হতে চায় তাহলে তার কিছু কোয়ালিটি লাগে এই ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামের ভিতরে আল্লাহ এমন কিছু কোয়ালিটি আছে যেগুলো অন্য কোনো ধর্মের যারা তাদেরকে দেবতা মনে করে তাদের ভিতরে নাই তিনি চিরঞ্জীব তিনি চিরস্থায়ী তিনি সব সময় قائم থাকবেন সর্বতা قائم থাকবেন এজন্যই আল্লাহ আল্লাহ রব্বুল আলমেন হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা ইয়া ইয়া হাই এটা আল্লাহ আজম নাম এরপরে আপনি বলছেন বিরহ মাতিকা ইল্লা আংতা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ পাক রব্বুল হচ্ছেন তিনি আমাদের প্রভু তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের রব তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই এজন্য শিরিক থেকেও আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং আল্লাহ তালাকে সবসময় এই লা ইলা হাইল্লা আংতা তিনি যে সবচেয়ে বড় তিনি আমাদের প্রভু এগুলো বেশি বেশি করে এই প্রশংসা আল্লাহ তালার করতে হবে এবং বিরহমতি কাস্তাগিদ আপনি আল্লাহ তালার রহমতের আশা করতেছেন আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন এই জন্য ফজরের আজানের পরে এই দোয়াটা পড়বেন ইয়া হাইয়ু ইয়া কৈম লা ইলাহা ইল্লা বিরহমাতিফ আল্লাহ তালা আপনাকে গুপ্ত ধন দান করবেন আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা সম্মান মর্যাদা মুবারক জিন্দগি এবং জান্নাতে আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য সব ব্যবস্থা করে দেন